হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আপনার সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটার টপিক হচ্ছে আপনারা যারা গডসে কাজ করছেন, গডস টোকেনে কাজ করছেন, আজকে সেটা নিয়ে সব আপডেট একসাথে দিয়ে দেবো। তো সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো এখন গডসের যে আপডেটটা নিয়ে কথা বলবো এবং এখানে কীভাবে কাজ করবেন বিস্তারিত সব দেখিয়ে দেবো। তো মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা যে আপনারা যারা গডসে কাজ করতেছেন আপনাদের কী করতে হবে। আমরা যখন উইথড্র করি, বিভিন্ন টোকেন উইথড্র করতে গ্যাস ফি লাগে, কিন্তু এখানে গডস থেকে উইথড্র করতে গ্যাস ফিটা লাগবে না। এখন কী করলে গ্যাস ফিটা লাগবে না সেটা আমি এ টু জেড এখন বিস্তারিত ভিডিওতে দেখিয়ে দেবো। সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে সহকারে দেখবেন। তাছাড়া যারা এখনও গডসে জয়েন করা নাই, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে গডসে জয়েন করার লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে গডসে জয়েন হয়ে যাবেন। এবং আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও দিয়ে থাকবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। কারণ হচ্ছে আমার এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে আমি সেই সব কাজগুলো শেয়ার করি যে কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে এবং যে কাজগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাওয়া যায়। কারণ হচ্ছে আমরা যদি পেমেন্ট না পাই, হুদায় ফাও কাজ করে তো কোনো লাভ নাই। তো যে কাজগুলো করলে লাভ হবে এবং আমরা পেমেন্ট পাবো সেই কাজগুলোই আমরা শেয়ার করে থাকি। সো যদি ইনকাম পেতে চান, অনলাইনে অযথা সময় নষ্ট করতে না চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এবং আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রজেক্ট রয়েছে, সেই প্রজেক্টের নাম হচ্ছে ব্লাম। আপনারা যারা ব্লামে জয়েন করেন নাই আপনারা সবাই দ্রুত ব্লামে জয়েন হয়ে যান, কারণ এটার উইথড্র কিন্তু খুব শীঘ্র আরম্ভ হবে, খুব তাড়াতাড়ি আরম্ভ হবে। আর যারা এখনও ওয়ালেট অ্যাড করেন নাই, আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি আপনারা কীভাবে ওয়ালেটটা অ্যাড করবেন, সম্পূর্ণ এ টু জেড দেখিয়ে দিয়েছি, আপনারা ভিডিওটা দেখে নেবেন। এবং দেখেন আমি কিন্তু আমার ওয়ালেটটা অলরেডি ব্লামে অ্যাড করে ফেলেছি। তো আপনারা যারা কাজ করতেছেন আপনারাও ব্লামে ওয়ালেটটা অ্যাড করে ফেলবেন। এবং এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে গডসে কাজ করবেন এবং গডসে থেকে আপনাদের উইথড্র করতে কী লাগবে না, আপনাদের কোনো গ্যাস ফি লাগবে না, সম্পূর্ণ এ টু জেড এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখিয়ে দেওয়ার আগে বলতে চাই, যারা এখনও গডসে জয়েন করেন নাই, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে কী করবো, আপনারা ওই গডসে জয়েন হওয়ার লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে গডসে জয়েন হয়ে যাবেন। এবং গডস কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রজেক্ট এবং খুব ভালো একটা প্রজেক্ট, এবং এখানে নিয়মিত কাজ করলে এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট সম্ভব। কারণ হচ্ছে এটা টন ব্লক চেনের আন্ডারে আসতেছে এবং এটা অলরেডি বিটগেট ওয়ালের সাথে পার্টনারশিপ করেছে এবং বিভিন্ন গিভওয়ে দিচ্ছে যে আপনারা এই লিঙ্কে ক্লিক করে কী করবেন, গডসে জয়েন হয়ে যাবেন। সো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা গডসে জয়েন হওয়ার পর কী কী কাজগুলো করবেন। সো বন্ধুরা, গডসে জয়েন হওয়ার পর আপনারা এই যে এখানে এই লেটস গোতে ক্লিক করে দিবেন। তো লেটস গোতে ক্লিক করলাম। লেটস গোতে ক্লিক করার পর আপনার সামনে গডসের এরকম একটা ইন্টারফেস শো করবে এবং এরকম একটা ইন্টারফেস শো করার পরে আপনারা আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এই যে এখানে ওয়ালেট কানেক্টের অপশন আছে, আমি আমার ওয়ালেটটা কানেক্ট করে নিয়েছি, আপনারা আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। যদি এখানে ওয়ালেট কানেক্ট করার অপশন আছে, আপনারা এই যে এখানে ক্লিক করে আপনাদের কী করবেন, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এবং এখানে দেখেন যে কি আছে, গেট মোর গডস। আপনারা এখানে ক্লিক করলে আপনারা মানে আরও কী করলে বেশি পরিমাণে গডস পাবেন সেটা আপনারা দেখতে পাবেন। তো আমরা যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর দেখেন এখানে ট্রানজ্যাকশন করতে এখানে ট্রানজ্যাকশন করতে বলতেছে। আপনি যদি zero point one ton transaction করেন আপনি দশ হাজার পয়েন্ট গডস পাবেন এবং একই সাথে আরও ফ্রি হিসাবে আরও আপনি কী পাবেন, দশ হাজার গডস কী পাবেন, বোনাস পাবেন। মানে হচ্ছে কথা হচ্ছে আপনি zero point one ton transaction করলে আপনি সর্বমোট বিশ হাজার গডস কী পাবেন, বোনাস পাবেন। সো আপনাদের যাদের টন আছে আপনারা এটা ট্রানজ্যাকশনটা করতে পারেন, যাদের নাই আপনাদের ট্রানজ্যাকশন করার দরকার নাই। আমি এটা করতেই হবে এরকম বলতেছি না, এটা আপনাদের নিজেদের ইচ্ছা, আপনারা ট্রানজ্যাকশন করতেও পারেন নাও করতেও পারেন। সো এই হচ্ছে একটা কথা। তারপর হচ্ছে দেখেন এখানে ওরা স্পষ্ট বলে দিয়েছে যে এখানে ওরা স্পষ্ট বলে দিয়েছে কি TON faucet frenzy claim free টন ফর গ্যাস ফি, মানে হচ্ছে আপনারা যখন এখান থেকে ট্রানজ্যাকশনটা করবেন, উইথড্রটা করবেন, তখন আপনার যে গ্যাস ফিটা লাগবে, এখান থেকে এই কাজগুলো করলে কি হবে, আপনাদের গ্যাস ফিটা লাগবে না। এখানে ক্লেম ফ্রি টন মানে ফ্রি টন ক্লেম করুন ফর গ্যাস ফি, গ্যাস ফির জন্য ফ্রি টন ক্লেম করুন। এখন এই এইটা ক্লেম করার জন্য আপনাকে কী কী কাজগুলো করতে হবে, এই এই কাজগুলো ওরা এখানে সুন্দর করে বলে দিয়েছে। এখানে হচ্ছে আপনাকে প্রথমে আপনার টন ওয়ালেটটা কানেক্ট করতে হবে, তারপর হচ্ছে টুইটারে এটা রিটুইট করতে হবে এবং হচ্ছে আপনার যে টুইটার ইউজার নেম আছে সেটার পাশে এই ছাগলটাকে অ্যাড করতে হবে। তো এখন এগুলো আপনারা কীভাবে করবেন, এগুলো করার জন্য যে ডোতে ক্লিক করে করে সবগুলো কমপ্লিট করবেন। আমি আপনাদেরকে এখানে এখনই দেখিয়ে দিব, টেনশনের কোনো কারণ নেই। তবে তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা ডক্সে গডসে জয়েন করেছেন কিন্তু ঠিকমতো কাজ করতেছেন না, তাহলে তো আপনাদের পেমেন্টটা বেশি আসবে না। তো আপনারা যদি ভালো পেমেন্ট পেতে চান, মোটামুটি ভালো একটা ইনকাম পেতে চান, আপনাদেরকে কিন্তু টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো আপনারা জয়েন করার পর কী করবেন, টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্কগুলো কমপ্লিট করার মধ্যে দেখেন এই যে এখানে একটা অপশন আছে, মিশন একটা অপশন আছে, এই যে মিশনে ক্লিক করবেন। মিশনে ক্লিক করার পর দেখেন এই যে এখানে বিভিন্ন টাস্কগুলো আছে, আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করবেন। আমি বেশ কয়েকটা টাস্ক কমপ্লিট করেছি। তো দেখেন টাস্কগুলো কী কী, টাস্কগুলো হচ্ছে যে earn free goats every five minute, মানে হচ্ছে প্রতি পাঁচ মিনিট পর পর আপনি কী করবেন, পাঁচশো করে গডস ইনকাম করতে পারবেন। এটা করার জন্য আপনাকে কী করতে হবে, ডোতে ক্লিক করতে হবে। ডোতে ক্লিক করলে একটা বিজ্ঞাপন আসবে। সো আমি ডোতে ক্লিক করলাম, ডোতে ক্লিক করার পর দেখেন একটা বিজ্ঞাপন আসছে এবং এই বিজ্ঞাপন হচ্ছে পনেরো সেকেন্ডের। তো আমি যদি পনেরো সেকেন্ড বাদে আমি কী করতে পারবো, পাঁচশো গডস ক্লেম করতে পারবো। অলরেডি ছয় সেকেন্ড চলে গেছে, চার সেকেন্ড, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড, জিরো জিরো সেকেন্ড। দেখেন এই যে আমি এখন আমার অ্যাকাউন্টে কী হয়েছে, পাঁচশো গডস যোগ হয়ে গেছে এবং আমি আবারও পাঁচ মিনিট পর আমি আবারও এটা ক্লেম করতে পারবো। সো এইভাবে দেখেন এই যে এখানে এটা আছে, এটা আমি কমপ্লিট করছি। তারপর হচ্ছে হাইপ ফর this, এখানে ডোতে ক্লিক করবেন। সো এই যে ডোতে ক্লিক করলাম, ডোতে ক্লিক করার পরে যে এখানে নিয়ে আসছে, এখানে কোনো কিছু করতে হবে না। আবার যে গডসে ক্লিক করবেন, গডসে ক্লিক করে অটোমেটিকলি ক্লেম হয়ে যাবে। তারপর হচ্ছে এটা এখনও আসে নাই, এটা আসলে আমি কমপ্লিট করে নেবো। এই যে চলে আসছে, কী রাখছে, re react to this news, মানে এই নিউজে গিয়ে একটা রিয়াক্ট করতে বলতেছে। সো আমি যে আবার ডোতে ক্লিক করলাম, ডোতে ক্লিক করার পর আসছে নিউজটা আসছে। এখন আমি হয়তো একটা লাইক দিয়ে দেবো বা একটা দিয়ে দেবো, বাস এতটুকুই ক্লাস, খুব সিম্পল কাজ। এই যে আবার আমি আমি এখানে আসবো, দেখেন ওই যে অটোমেটিকলি আমার এখান থেকে অলরেডি কত হাজার ডগ, কত হাজার গডস কালেক্ট হয়ে গেছে, এক হাজার আর তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, এই দুইটা মিলে এক হাজার হয়েছে ছয় হাজার, আর এখানে পাঁচশো, দেখেন সাড়ে ছয় হাজার গডস পয়েন্ট আমার কি হয়েছে এক মুহূর্তে কালেক্ট হয়ে গেলো। সো আপনারা প্রত্যেকদিন এই কাজগুলো করবেন। এখানে আছে পার্টনার্সের মিশনগুলো আছে, যে দেখেন join tomat cat, join to market, এটাতে ক্লিক করলে আমার কী হবে, পাঁচ হাজার গডস আমাকে ফ্রি দেবে। সো আমি এখন যদি ডোতে ক্লিক করি, ডোতে ক্লিক করার পর আপনারা তো সবাই আপনার অলরেডি টু মার্কেটে জয়েন আছেন, সমস্যা নাই, টু মার্কেটটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে যেখানে আসছে এখানে কোনো কিছু করার দরকার নেই, আবার আপনি ব্যাকে চলে যান। ব্যাকে চলে আসার পর দেখেন অলরেডি আমার এই টাস্কটাও কী হয়েছে, কমপ্লিট হয়ে গেছে এবং আমি পাঁচ হাজার কী পেয়ে গেছি, পাঁচ হাজার গডস বোনাস পেয়ে গেছি। তারপর হচ্ছে অ্যাম্বাসাডর আছে, অ্যাম্বাসাডর এখন কোনো টাস্ক নেই। তো আপনারা প্রত্যেক দিন কী করবেন, আপনারা প্রত্যেক দিন অ্যাকাউন্ট করার পর প্রত্যেক দিন ডেলি চেক ইন দিবেন এবং মিশনে এসে মিশনগুলো কমপ্লিট করবেন। সো এই হচ্ছে মূল কাজ। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে ওই যে টন ট্রানজ্যাকশনটা ফ্রি পাবেন। সো টন ট্রানজ্যাকশনটা ফ্রি পাওয়ার জন্য এই যে এখানে আপনি প্রথমে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন, তারপর হচ্ছে রিটুইট this tweet, তাদের টুইটটাকে রিটুইট করবেন এবং আপনার টুইটার নামের পাশে এই ছাগলটাকে অ্যাড করবেন। সো আমি এখন দেখে দিচ্ছি। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করলাম, আমার তো ওয়ালেট অলরেডি কানেক্ট করে আছে। তো আবার ডোতে ক্লিক করলাম, এই যে ডোতে ক্লিক করলাম, ডোতে ক্লিক করার পর দেখেন আবারও ওয়ালেট কানেক্ট করার অপশন আসে। এখন আমি আমার টন কিপার ওয়ালেটটাকে অ্যাড করে দেবো। তো টন কিপারে ক্লিক করলাম। আপনারা যারা টেলিগ্রামে কাজ করতেছেন সবাই প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু টন কিপার ওয়ালেট অ্যাড করবেন। যাদের টন কিপার ওয়ালেট নাই আপনারা গুগল প্লে স্টোর থেকে টন কিপার ওয়ালেটটা ইনস্টল করে নেবেন এবং প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু টন কিপার ওয়ালেট অ্যাড করবেন এবং যে প্রজেক্টগুলোতে এবং যে প্রজেক্টগুলোতে আপনার এবং যে প্রজেক্টগুলোতে আপনারা হচ্ছে টন কিপার ওয়ালেট করবেন না, সেটাতে কিন্তু বলে দেবে যে বিটগেট ওয়ালেট অ্যাড করবেন, আপনারা ওই প্রজেক্টে বিটগেট ওয়ালেট অ্যাড করবেন। তো আমি আমার ওয়ালেটটা কানেক্ট করে নিলাম। এখন কি করতে বলতেছে, এখন এই যে রিটুইট this tweet করতে বলতেছে, আমি যে ডোতে ক্লিক করলাম, ডোতে ক্লিক করার পর আমাকে টুইটারে নিয়ে যাবে। আপনারা সবাই একটা টুইটার অ্যাকাউন্ট খুলে নেবেন, অনলাইনে কাজ করতে গেলে কিন্তু টুইটার অ্যাকাউন্ট লাগেই যদি ভালো করে ইনকাম পেতে চান। তো এই যে আমাকে টুইটারে নিয়ে আসলো, আমি এখানে রিটুইট করবো না, আমি জাস্ট এখান থেকে বেরিয়ে যাবো। বেরিয়ে যাওয়ার পর আবার আমার টেলিগ্রামে আসবো। আসার পর দেখেন অটোমেটিকলি সেট হয়ে গেছে। এখন কি বলতে এখন কি করতে বলতেছে, এখন বলতেছে যে add you add goat to your Twitter name. এখন আমার টুইটার নামের পাশে কী করতে বলতেছে, এই ছাগলটাকে অ্যাড করতে বলতেছে। তো আমি আবার ডোতে ক্লিক করবো, ডোতে ক্লিক করলাম, ডোতে ক্লিক করার পর আমাকে টুইটারে নিয়ে আসছে। এই যে এখানে এসে আমি জাস্ট একটা ছাগলটাকে অ্যাড করে দেবো। অবশেষে নামের পাশে ছাগল লাগিয়ে দিলাম। সো হয়ে গেল, খুব সিম্পল কাজ, দেখছেন তো এটা হয়ে গেল। এটা হয়ে যাওয়ার পর আবার আমি এখানে আসবো, আসার পর দেখেন হয়ে গেছে, আমার তিনটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু লাইভ আপনাদেরকে দেখে দিলাম তিনটা টাস্ক, আপনারা সবাই এই টাস্কগুলো কমপ্লিট করবেন। তো সব কমপ্লিট করার পর আবার পার্টিসিপেটে ক্লিক করে দেবেন। সো পার্টিসিপেটে ক্লিক করলাম, পার্টিসিপেটে ক্লিক করার পর দেখেন পার্টিসিপেট হয়ে গেছে এবং দেখেন যে results will be announced at four M U T C time, মানে ইউটিসি টাইম হচ্ছে সকাল ছয়টা এবং বাংলাদেশ বাংলাদেশ টাইম হচ্ছে সকাল দশটা, সকাল ছয়টা, সকাল দশটা। ইউটিসি টাইম হচ্ছে সকাল চারটা এবং বাংলাদেশ সময় হচ্ছে সকাল দশটায়, এবং সেটা ঘোষণা করবে কত থেকে, পনেরো তারিখে ঘোষণা করবে। সো সবাই এই টাস্কটা কমপ্লিট করবেন এবং আপনারা মিশনে এসে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এছাড়াও আরও যদি আপনি ডগস গডস কয়েন পেতে চান, আপনি এখানে গেট মোর গডসে ক্লিক করে টন ট্রানজ্যাকশন করবেন, আপনি বিশ হাজার গডস বোনাস পাবেন। তাছাড়া এখানে একটা গেমস রয়েছে, এই যে এখানে আসার পর এই যে এই গেমসগুলো রয়েছে, এই গেমসগুলো খেললে আপনাকে এখানে কী করতে হবে, আপনাকে এখানে ডগস কয়েন দিতে হবে, আপনার এটা খেলার দরকার নেই। তারপর দেখেন এখানে আরেকটা গেমস অপশন রয়েছে যে গডস স্লট। তো আমরা যদি এটাতে ক্লিক করি, এটাতে ক্লিক করার ফলে দেখেন আমার এখানে কী হইতেছে, জিরো স্কোর এবং আমার কোনো স্পিন নাই। এখন এখানে স্পিন পাইতে গেলে কী করতে হবে, স্পিন পাইতে গেলে রেফার করতে হবে। এই যে এখন যদি আমি গেট মোর স্পিনে ক্লিক করি, গেট মোর স্পিনে ক্লিক করলে দেখেন এখানে রেফার করতে বলতেছে। এই যে আপনি কপি লিঙ্কে ক্লিক করে আপনার লিঙ্কটাকে কপি করে নেবেন এবং আপনার ভাই বাদার বন্ধু বান্ধব যারা আছে পাড়া প্রতিবেশী সবাইকে রেফার করবেন। তো রেফার করলে কী হবে, রেফার করলে আপনার এখানে স্পিন আসবে। এই যে রেফার করলে আপনার এখানে স্পিন আসবে, এরপরে স্পিনের মাধ্যমে এই যে একটা রেফার এখানে একটা স্পিন আসবে, দুইটা রেফারে দুইটা স্পিন আসবে। এরপরে আপনি এই স্পিনে ক্লিক করবেন, স্পিনে ক্লিক করার পর আপনি এখানে কী পাবেন, বোনাস পাবেন। এখানে আপনি গডস কয়েনও বোনাস পাইতে পারেন, তারপর হচ্ছে টন কয়েনও বোনাস পাইতে পারেন। এটা হচ্ছে আপনার বাইকের উপরে। সো এই হচ্ছে মূল কাজ। তো আপনারা সবাই এটাতে কাজ করবেন, সবাই জয়েন হয়ে যাবেন, একজনও মিস দেবেন না, কারণ হচ্ছে এটা খুব ভালো একটা প্রজেক্ট এবং হাই ভোল্টেজ একটা প্রজেক্ট। এই প্রজেক্টে কাজ করলে সবাই নিয়মিত যদি এখানে কাজ করেন বেশ ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। সো এই হচ্ছে ভিডিওর মূল কথা, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো সবাই জয়েন হয়ে যাবেন এবং সবাই কাজ করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে এবং ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। একই সাথে আমার official Telegram channel airdrop and crypto কার্টিসিয়া যেতে জয়েন হয়ে যাবেন ভালো ভালো কাজ পাওয়ার জন্য এবং ভালো ইনকাম করার জন্য। সো আজকে ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি কাজের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।